গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মা কালীর টানে মা কালীকে দর্শন করার জন্য। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সবটাই দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো সকাল থেকে আজকে ওয়েদারটা দেখো, দেখে বুঝতেই পারছো সকলে প্রায় ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে আর আমরা এখন টোটো করে যাচ্ছি। তো সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, আমি তো ভেবেছিলাম বেরোতে পারবোই না, তাও সকালে একটু বৃষ্টিটা ছাড়ার জন্য বেরোতে পারলাম। আর রাস্তাঘাট কি অবস্থা দেখে বুঝতেই পারছো, চারিধারে প্রায় জল জমে আছে। আর এখানে দেখো পুরো রাস্তায় পুরো জল উঠে এসেছে, পুরো নিচু রাস্তা আর কি। আর যেহেতু পুজো তার জন্য এখানে এসেছিলাম একটু ফলের দোকানে। আর ফলগুলো দেখো তো ফ্রেশ ফল, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, তাই না? এইসব ফলের দোকান তো আমার খুবই ভালো লাগে যখন সাজানোগুলো দেখি। তারপরে এই যে একটু এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। অনেক রকমেরই মিষ্টি এখানে আছে, তো দেখতেই পাচ্ছ। আর এই মিষ্টির দোকানগুলোতে এরকম বোলতাগুলো কেন ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায় বলো তো? যেখানে মিষ্টি দোকানে দেখি দেখি যে মিষ্টি মানে ওই যে কাঁচের ভিতরেই না বোলতা ঢুকে যায়। তো যাই হোক আর কি, এগুলোই দেখছিলাম। তো এরপর দেখে যা যা মিষ্টি নেওয়ার সেগুলো নেওয়া হয়ে গেল। এরপর চলে এসেছিলাম বাড়ি। তারপর কিছু ব্রেকফাস্ট করে নেওয়া হলো, যেহেতু সকাল সকালে এসেছিলাম তো তার জন্য। দেখতেই পাচ্ছ এখানে আছে ডিম টোস্ট, ডিম টোস্টের সাথে সস দেওয়া হয়েছে। আর মিষ্টি মিষ্টি আমি দুটো খাবো না, একটাই খেয়েছি। তারপর এখানে রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু কালীতলায় যাবো বলে এখন কালীতলায় বেরিয়েও পড়েছি। তো দেখতেই পাচ্ছ পুজো মানেই চারিধারে তো আলোর কাজ থাকবেই রাস্তায় রাস্তায়, সেরকমই এখানেও আলোর কাজ করা হয়েছে রাস্তায় রাস্তায়। তো খুব সুন্দরই লাগছে দেখতে। আর মানুষ তো যাতায়াত করছেই, যেহেতু পুজো বলে সকলেই আনন্দ করবে। এখন চলে এসেছি এই যে মন্দির, মন্দির অসাধারণ সাজানো হয়েছে, খুব সুন্দর, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর এই যে মাকে দেখতে পাচ্ছ তোমরা, তোমরা সকলে একটু মায়ের দর্শন করে নাও। মা এখানকার খুব জাগ্রত মা। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এরপর একটু বেরিয়েছিলাম, এখানে পাশেই মেলা বসেছে কিছু, তো সেই মেলা দেখার জন্য একটু পাশে এসেছিলাম। তো চলো তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে দেখো আইসক্রিমের দোকান, কিন্তু আইসক্রিমের দোকানের দিকে তাকিয়ে তো আমার লাভ নেই, কারণ তোমরা প্রায় জেনেই গেছো যেখানেই গিয়ে আমি আইসক্রিম খাই আমার ঠান্ডা তো লাগবেই। এর আগে একবার আইসক্রিম খেয়ে আমার সেই ঠান্ডা লাগা মানে কতদিন যে ভুগেছি তার ঠিক নেই। তো আইসক্রিমের দোকানের দিকে আমায় তাকানো যাবে না, লোভ সংগ্রহণ করতে হবে, তাই না? আর এদিকে দোকান, মেলা মানেই তো বাদাম, জিলিপি, গজা এসব তো থাকবেই, তো সেই সব দোকান বসেছে। আর আশেপাশে আর এই যে আইসক্রিম প্রায় সব দিকই, যেখানেই তাকাবো আইসক্রিম, কিন্তু আমায় তাকালে চলবে না, আমাকে সোজা চলে যেতে হবে হেঁটে। সত্যি শুনলে হাসিও পায়, তাই না? না গো, সত্যি আইসক্রিম ভালোবাসি, কিন্তু দেখা যাবে না। আর এই যে এখানে এই যে এগরোল এইসবের দোকান বসেছে। মেলা মানে আর কি যে যে দোকান বসে সব রকমেরই দোকান তো থাকবেই। আর এখানে দেখো এই যে কত রকম টেডি, তারপরে ব্যাগগুলো কত সুন্দর সুন্দর নয়, খুব সুন্দর। কিন্তু মেলা থেকে আমি এরকম ব্যাগ কিনি না জানো, এই ব্যাগগুলো খুব একটা টেকসই হয় না, মেলার জিনিস তো, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই যে সাজিয়ে সাজিয়ে দাদারা করেছেন, খুবই সুন্দর লাগে। মেলা থেকে আমি জিনিস নিয়ে দেখেছি, কিন্তু সেগুলো তেমন টেকে না খুব একটা, তো তার জন্য আমি মেলার জিনিস তেমন খুব একটা নিইও না। তো যেটা খুবই ভালো লেগে যায় না নিলে নয়, সেটা নিই। তারপর মেলা দেখে হয়ে গেছে, এখন আবার চলে এসেছি মন্দিরে। চলো তোমাদের একটু ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। তারপর আমি একটু নিজে নিজে সেলফি তুলছিলাম এখানে, ওই আর কি। এখানে দিদিরা কি বলছে একটু শুনে নাও।
হ্যালো ফ্রেন্ডস, আমরা ভদ্রকালী পুজো দেখতে এসেছি। এই বন্ধুটার সঙ্গে দেখা হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে। আবার পরের বছর দেখা হবে, নাহলে আবার কবে দেখা হবে জানি না। অনেকগুলো দোকান আছে রে, অনেকগুলো মেলা বসছে রে।
তো এখানে এসে দিদিদের সাথে আলাপ হলো, খুবই ভালো লাগলো।
মেলা দেখতে চলে এসেছি, মেলা দেখতে এসে মেলার দোকানদারের সঙ্গে গল্প করছি। মেলার দোকানদার ভাবছি কি ফ্রিতে দেবে, কি ফ্রিতে নেওয়া যায়, কি দেবে বলো ফ্রিতে?
তারপর মেলা, আবার একটু মেলায় গেছিলাম, তোমরা দেখতেই পেলে দিদিদের সাথে। তারপর আবার চলে এসেছি এই মন্দিরের কাছে। এখানে মাকে এখন সাজানো হচ্ছে। আর এখানে সকলে একটু ধূপ মোমবাতি মায়ের কাছে জ্বালাচ্ছে।
মাকে ধূপ দেখাচ্ছে, মাকে প্রার্থনা করছে মন থেকে। আর এখন যেহেতু কালী পুজো, তার জন্য তো এখানে যাত্রা হবে, তার জন্যই প্রিপারেশান নেওয়া হচ্ছে ও স্টেজের। আমার যাত্রা দেখা যদি হয়নি। তো বন্ধুরা, তারপর আর ভিডিওটা আমার করা হয়নি। এখন পরের দিন বিকেলে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠান্ডা হাওয়া খেতে খেতে। তো চলো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।